আসে না ছবি?
তো hey guys, welcome back to my new video. তো আজকে সেলে সেলের ভিডিও তো তো ভিডিও শেষ পর্যন্ত দেখবে। তো গাইস আজকে গাইস বাড়িতে পুজো আছে, তো তোমরা দেখো কি পুজো না পুজো, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে, তো তাহলে বুঝতে পারবে বাড়িতে কী পুজো আছে। তো গাইস আজকে বাড়িতে প্রচণ্ড পরিমাণে কাজ আছে। তো নিচে মা ঘর লেপছে, তো যে যে পুজো হবে না সে ঘরটা লেপছে। তো দোকান যেতে হবে, দোকানে গাইস অনেক কিছু মাল টাল আনতে হবে, পুজোর জিনিস আনতে হবে। তো তোমরা দেখো গাইস, তো তিনটের সময় পুজো শুরু হবে। তো চলো বেশ আজকে শুরুটা প্রচুর আছে। তো গাইস আজকে আকাশ সেই লেভেলের। তো দেখো আজকে কোনো মেঘলা মেঘলা কিছু নেই। তো এই চারিদিকে গাইস পরিষ্কার। তো গাইস চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইস প্লিজ চ্যানেলে যারা নতুন আছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। গাইস তোমরা গাইস ভিডিও দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এই ভিডিওটা ভালো লাগে প্লিজ কমেন্ট করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকি। তো ফাইনালি গাইস আমাদের লুচি কমপ্লিট হয়ে যাবে এখনই। তো তোমার ভিডিও কন্টিনিউ করতে থাকবে। ওই ঠাকুমা একদিন লুচিগুলো বেলে দিচ্ছে, তো তার জন্য তাড়াতাড়ি করতে পারছি। তো গাইস তিনটে থেকে পুরো শুরু হবে, তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
কারোর কাছে হাত দেবেন না। এরকম ভোরবেলা আপনি ওঠেন, ঘুরতে যান, হলুদটা থুয়া বাবুকে দেন। আসে না ছবি?
जो लिखता हर बात पे मिलूंगा मैं मरा हुआ नशेड़ियों के साथ में। उस रात में मौजूद था जो तेरा है वजूद, बेटे नाचते हैं तेरे जैसे लड़के मेरी।